হিন্দু ধর্মের অন্যান্য দেবতাদের মূর্তি বা প্রতিমার সঙ্গে জগন্নাথ দেবের বিগ্রহের বিশাল তফাৎ রয়েছে। জগন্নাথ দেবের বিগ্রহ তৈরি হয় নিম কাঠ দিয়ে। বিগ্রহের আকারও বিচিত্র, চৌকো মাথা, বড় বড় চোখ এবং অসম্পূর্ণ হাত। জগন্নাথ দেবের এই অসম্পূর্ণ হাতের পেছনে অনেক পৌরাণিক গল্প রয়েছে। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় জগন্নাথ দেব। জগন্নাথ বিগ্রহের কেন হাত নেই? কেন জগন্নাথ দেবকে ঠুটো জগন্নাথ বলা হয়? বা পুরীর মন্দিরে কেন অসমাপ্ত রয়ে গেল জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহ তৈরির কাজ? চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় দেবতা হলেন জগন্নাথ দেব। আমাদের দেশের উড়িষ্যা রাজ্য বিখ্যাত জগন্নাথ ধামের জন্যই। সাধারণত হিন্দু দেবদেবতার মূর্তি পাথর, ধাতুর কিংবা মাটির সাহায্যে বানানো হয়, কিন্তু পুরীর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিটি কাঠের তৈরি। বলা হয় জগন্নাথ দেব ভগবান বিষ্ণুরই এক অন্য রূপ। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন তার রাজ্যে ভগবান বিষ্ণুর একটি মন্দির তৈরি করতে চেয়েছিলেন। এরপর রাজার আদেশে শুরু হয় জগন্নাথ মন্দির এবং বিগ্রহ নির্মাণের কাজ। কিন্তু বিগ্রহের কেমন আকার দেবেন তা নির্ধারণ করতে পারছিলেন না। তখন তিনি এই সমস্যার কথা সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে জানান। তখন ব্রহ্মা রাজাকে ভগবান বিষ্ণুর ধ্যান করে শ্রী বিষ্ণুর কাছ থেকে জেনে নিতে বলেন যে তিনি বিগ্রহের কেমন আকৃতি চাইছেন। ব্রহ্মার কথা মতো রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর ধ্যান শুরু করেন। গভীর ধ্যান করার পর স্বপ্নে ভগবান বিষ্ণু রাজাকে জানান যে পুরীর সমুদ্রের কাছে একটি নিম কাঠের গুঁড়ি ভেসে আসবে, সেই কাঠের গুঁড়ি দিয়ে তার বিগ্রহ তৈরি করতে হবে। স্বপ্নাদেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই রাজা সেই জায়গায় দ্রুত পৌঁছান। গিয়ে দেখতে পান সত্যিই সমুদ্রে একটি কাঠের গুঁড়ি ভেসে যাচ্ছে। এরপর রাজা কাঠের গুঁড়িটি তুলে এনে শিল্পীদের দিয়ে বিগ্রহ তৈরি করানোর কাজ শুরু করেন। কিন্তু কাটতে যেতেই বারবার ভেঙে যেতে লাগলো সেই গুঁড়ি। এমনভাবে কিভাবে বিগ্রহ তৈরি হবে চিন্তায় পড়ে যান রাজা তখন। এই সময় পথ দেখান স্বয়ং শ্রী বিষ্ণু। ভগবান বিষ্ণুর আদেশে দেবলোকের কারিগর বিশ্বকর্মা ছদ্মবেশে রাজার কাছে উপস্থিত হলেন। তিনি রাজাকে বললেন, বদ্ধ দরজার অন্তরালে তিনি মূর্তি বানাবেন, তবে তিনি যতক্ষণ না চাইবেন ততক্ষণ দরজা খোলা যাবে না। তার অনুমতি ব্যতীত দরজা খোলা হলে এই মূর্তি বানানোর কাজ অসম্পূর্ণ রেখে তিনি বিদায় নেবেন।
রাজা সেই শর্তে রাজি হয়ে গেলেন। একটি বদ্ধ ঘরের মধ্যে বিশ্বকর্মা বিগ্রহ তৈরির কাজ শুরু করলেন। এদিকে বেশ কিছুদিন কেটে যাবার পরও বিশ্বকর্মা মন্দিরের দরজা খোলেন না। বন্ধ দরজার ওপ্রান্ত থেকে কোনো শব্দও শোনা যায় না। এরপর রানী রাজাকে বললেন, তাদের এখনই ঘরের ভিতরে গিয়ে দেখা উচিত যে সব ঠিকঠাক আছে কি না। এদিকে রাজার ঘরে প্রবেশের কোনো ইচ্ছাই নেই, আবার কোনো শব্দ না পাওয়ায় তিনি চিন্তাতেও আছেন। তাই ঘরে প্রবেশ করা ছাড়া রাজার কাছে আর কোনো উপায় নেই। অনিচ্ছা সত্ত্বেও তিনি ঘরে প্রবেশ করলেন, কিন্তু ঘরে ঢুকে দেখলেন সেখানে কোনো কারিগর নেই, শুধু অসম্পূর্ণ তিনটি বিগ্রহ রয়েছে। এইবার ছদ্মবেশী বিশ্বকর্মা নিজের পরিচয় দিয়ে জানান, যেহেতু তার শর্ত ভঙ্গ হয়েছে তাই তিনি আর মূর্তি বানাতে পারবেন না। ততদিনে কাঠের বিগ্রহের পদযুগল, হাত, কান কোনো কিছুই সম্পন্ন হয়নি। রাজার অনেক অনুরোধ সত্ত্বেও বিশ্বকর্মা নিজের কথায় অটল থেকে মূর্তি বানানোর কাজ অসমাপ্ত রেখেই ফিরে গেলেন স্বর্গে। প্রবল অনুশোচনায় রাজা রানী রীতিমতো ভেঙে পড়েন। এই সময় স্বয়ং ভগবান বিষ্ণু রাজাকে স্বপ্নাদেশ দিয়ে বলেন, বিষ্ণুর এই অসমাপ্ত মূর্তিকেই মন্দিরে স্থাপন করে প্রাণ প্রতিষ্ঠা করতে। সেই থেকেই উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ ধামে মহাসমারোহে এই অসমাপ্ত মূর্তিরই পুজো চলে আসছে বছরের পর বছর ধরে। এই তো গেল একটি পৌরাণিক কাহিনী, কিন্তু আসল কারণটি বেশিরভাগ মানুষেরই জানা নেই। এর কারণস্বরূপ একটি ব্যাখ্যাও দেওয়া হয়েছে। জগন্নাথ দেব হলেন জগতের পালক, বিষ্ণুর একটি রূপ, যাকে বৈষ্ণব ধর্মমতে সর্বোচ্চ ঈশ্বর বলে মনে করা হয়। তাই বলা হয়েছে তার কোনো হাত না থাকাই স্বাভাবিক, কারণ হাত থাকলেই তার একটা সীমা থাকবে। জগন্নাথ দেবের হাত নেই, তাই হাতের সীমা থাকারও প্রশ্ন নেই, বরং গোটা জগৎ সংসারটাই জগন্নাথ দেবের হাত। এ তো গেল তত্ত্বকথা। আরেকটি পৌরাণিক কাহিনী অনুযায়ী কথিত আছে, শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে চলে আসার পর শোকে পাথর হয়ে গিয়েছিল নন্দালয় এবং বাকি বৃন্দাবনবাসী। সেই কাহিনী বলরামের মাতা রোহিণী দেবী একদিন মেয়ে সুভদ্রাকে শোনাচ্ছিলেন। শুনতে শুনতে দুঃখে চোখ বিস্ফারিত হয়ে যায় সুভদ্রা দেবীর, হাত পা সেঁধিয়ে যায় পেটের ভেতর। শ্রীকৃষ্ণ এবং বলরামও তখন দরজার বাইরে থেকে মাতা রোহিণীর গল্প শুনছিলেন। তারাও নিজেদের আবেগ চেপে রাখতে পারেননি। বিশেষ করে শ্রীকৃষ্ণ মা যশোদা, বাবা নন্দ এবং বাকি বৃন্দাবনবাসীদের ছেড়ে আসার তীব্র অনুশোচনায় ভুগতে থাকেন। অতঃপর তার এবং বলরামেরও সুভদ্রার মতো একই অবস্থা হয়, হাত পা পেটে ঢুকে যায়, দুই চোখ বিস্ফারিত।
এই রূপই পরবর্তীকালে জগন্নাথ নামে খ্যাত হলেন। তবে জগন্নাথের যে হাত পা একেবারেই নেই তা নয়। জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা ইন্দ্রদ্যুম্ন তার প্রভুর হাত পা নেই বলে দুঃখ প্রকাশ করেছিলেন। তখন জগন্নাথ দেব স্বপ্নাদেশ দেন, রাজার অনুরোধ রাখতে বছরের বিশেষ কয়েকটি দিনে অস্থায়ী সোনার হাত পা লাগাবেন। সেই থেকে বিশেষ বিশেষ তিথিতে জগন্নাথ দেবের দারুকাষ্ঠের দেহে সোনার হাত পা যুক্ত করা হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।